আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু কাঞ্জিবরম শাড়ির একটা ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন আজকে একদম ইতিহাসে প্রথম আপনাদেরকে আমি কাঞ্জিবরম শাড়ি একটা অফার দিব। যেই কাঞ্জিবরম শাড়িগুলো এক একটা 1500 2000 টাকা সেল করে, আর আমি কিন্তু একলাই শুধু অনলাইনে সেল করি না, আমার মতো আরও অনেক অনলাইনে অনেকে সেল করে। তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন, যদি কম মনে হয় কিনবেন, বেশি মনে হলে কিনবেন না। দেখেন প্রত্যেকটা একদম পিওর ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস আজকের জন্য দেখেন, আজকের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। দ্রুত কনফার্ম করবেন, যারা বেশি নেবেন আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, যারা বেশি নেবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা অনলাইন সার্ভিসটা আমাদের সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলেও অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন একেবারে মাথা নষ্ট করা অফার, দেখেন মাথা নষ্ট করা অফার, আমাদের আলমগীরের মাথা নষ্ট হয়ে গেছে। দেখেন 1200 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো দিয়ে দিচ্ছে। দেখেন দিয়ে দিলাম আজকের জন্য, মানে আজকের জন্য কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200, মাত্র 1200 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম, একেবারে মানে উড়াদুরা পাগলা অফার, মাথা নষ্ট করা অফার, মানে মাথা নষ্ট করা অফারে দিয়ে দিচ্ছি কাঞ্জিবরম শাড়িগুলো। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। আর ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা চাইলে অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা চাইলে বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যদি দোকানে আসতে চান, যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন। আর ফ্রেন্ডস, যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, দেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200। একেবারে মাথা নষ্ট করে একটা অফার, দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করবেন। যারা বেশি নেবেন, যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
দেরি করলেই পাবে না, দেরি করলেই শেষ হয়ে যাবে।
আর আমাদের দোকানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, পাটি শাড়ি, সুতি শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। মিনিমাম 20,000 টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন, মিনিমাম 20,000 টাকা সেভ হবে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, দেরি করবেন না। হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন ব্লু কালার, দেখেন ম্যাচিং কাঞ্জিবরম, দেখেন প্রাইস মাত্র পড়বে 1200, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস 1200 টাকা। দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না। যারা বিয়ের শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, পাটের শাড়ি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
দেখেন এটা আঁচলটা হবে, পুরো বডিতে কত সুন্দর, প্রাইস মাত্র 1200 টাকা। ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200। Morriom Sharee Ghar কিন্তু অফার চলতেছে। দেখেন কাঞ্জিবরম শাড়িগুলো মাত্র 1200 টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ি মাত্র 1200 টাকা অফার চলতেছে। যারা নেবেন দ্রুত কনফার্ম করেন, দেরি করা যাবে না। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনে নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। আজকে দিয়ে দিচ্ছি পাগলা অফার, পাগলা অফার, মারামারি অফার দিয়ে দিচ্ছি। যারা কাঞ্জিবরম শাড়ি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, যারা বেশি নেবেন দ্রুত চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন peach colour matching Kanjivaram, price মাত্র বড় 1200। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা আঁচল হবে, কন্ট্রাস্ট খুবই সুন্দর, প্রাইস 1200 টাকা। এটাও সুন্দর, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো প্রাইস মাত্র পড়বে 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। এটা আঁচলটা হবে, পুরো বডি দেন লতানুগতি কাজ করা, অনেক সুন্দর কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন প্রাইস মাত্র 1200 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো আজকে মানে দিয়ে দিলাম, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়িগুলো মাত্র প্রাইস 1200 টাকা। যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। আর চলে আসেন, চলে আসেন, দেরি করা যাবে না। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। এটাও সুন্দর, দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট অনেক সুন্দর, ফিরোজা ফিরোজা কালার ভিতরে আপনার ম্যাজেন্টা আঁচল, ম্যাজেন্টা পার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা, প্রাইস 1200 টাকা। দেন এটা হলো ডিপ নেভি ব্লু কালারের সাথে অনেক সুন্দর কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস 1200 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। আর দ্রুত কনফার্ম করবেন, দেরি করা যাবে না, দ্রুত নিয়ে নেবেন। এটাও সুন্দর, দেখেন এটাও সুন্দর, প্রাইস 1200 টাকা, প্রাইস 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো ইন্ডিয়ান, প্রাইস 1200 দিচ্ছি আজকে। দেখেন এটাও সুন্দর, প্রাইস 1200 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200, প্রাইস 1200 টাকা। দেন কত সুন্দর কাঞ্জিবরম শাড়ি দেখেন, মাত্র প্রাইস 1200 টাকা, প্রাইস 1200 টাকা।
এই ধরেন ধরেন দেখেন মিষ্টি কালার শাড়ি দেখেন, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ি দেখেন আজকে দিয়ে দিচ্ছি, আজকে আমরা দিয়ে দিলাম মাত্র 1200 করে। দেখেন 1200 করে কাঞ্জিবরম শাড়ি দেখেন মাত্র 1200 টাকায় দিচ্ছি কাঞ্জিবরম শাড়ি। আর যেই কাঞ্জিবরম শাড়িগুলো মিনিমাম 1500 2000 করে আপনাদের লাগবে, আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1200 টাকা। আর যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের দোকানটা হোলসেল দোকান, এই দোকানে আসলে যে কোনো শাড়ি আপনারা হোলসেলে কিনতে পারবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো মাত্র প্রাইস 1200 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস 1200 টাকা। এটা আঁচল, পুরো বডি দেখেন কত সুন্দর, প্রাইস 1200, প্রাইস 1200 টাকা। গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200। এক একটা এক এক ডিজাইন দেখেন কত সুন্দর। দেখেন আঁচল, এটা হবে আঁচল, পুরো বডি দেখেন অনেক সুন্দর ফিরোজা কালার, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200, একদম deep navy blue colour, price 1200 টাকা। নিচে শাড়ি পড়ছে,
পরে আরাম মানে ওল্ড হয়ে যাবে।
আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট অনেক সুন্দর, blue colour contrast, body paste colour, অনেক সুন্দর শাড়ি কাঞ্জিবরম শাড়ি, প্রাইস 1200। 1200 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম কাতান শাড়িগুলো। আর যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলা আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এই একটা ব্লু কালার আছে, চাপেন তো, এই যে একটা ব্লু কালার আছে, কালারগুলো দেন, দেন, এটা কালার, হ্যাঁ দেন এটা কালার, প্রাইস 1200 টাকা। দেখেন একটা কালার, প্রাইস 1200। এই একটা কালার দেখেন মাত্র প্রাইস 1200 টাকা। দেখেন আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। মারামারি অফার, একেবারে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন তো ফ্রেন্ডস চলে আসবেন, আগামীকাল চলে আসবেন বা আজকেও চলে আসতে পারেন।